নমস্কার, আমি মনীষা, মনীষা কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচ মিশালি সবজির তরকারি চিংড়ি দিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কি কি সবজি কেটে নিয়েছি। আমি এখানে নিয়েছি মূলো, বেগুন, বটবটি কড়াই, একটু কচু আছে আর অল্প একটু আলু আছে, আর ফুলকপির যে নরম ডাঁটি সামনের দিকে ওই নরম ডাঁটিও একটু আছে। আমার বাড়িতে যা যা ছিল তাই তাই সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। আপনাদের বাড়িতে যে কোনো সবজি থাকলে এর মধ্যে আরও কুমড়ো, সিম, আরও অনেক কিছু অ্যাড করা যায়। আমার বাড়িতে যেই কটা উপকরণ ছিল আমি সেইগুলো দিয়েই আজকের আমি বানাবো। এটা যে কোনো সবজি দিয়ে সেম প্রসেসিংয়ে আপনারা বানাতে পারেন। তাহলে চলুন, এই যে আমি নিয়েছি কুচনো পেঁয়াজ, কুচনো রসুন আর পাঁচ ফোড়ন, আর কিছুটা চিংড়ি মাছ আমি আগে থেকে ফ্রাই করে রেখেছিলাম ওইটা। দেখুন, আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার একটু সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে এবারে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরে এবারে দিয়ে দেবো রসুন। রসুনটাকে ভালো করে ব্রাউন করে ফ্রাই করে নেব। রসুনটাকে ব্রাউন করে ফ্রাই করে নেওয়ার কারণ হচ্ছে যে রসুনের একটা ভালো ফ্লেভার সবজির মধ্যে আসবে, তাই এটাই আপনারা চিংড়ি মাছও না অ্যাড করতে পারেন। চিংড়ি মাছ আমার বাড়িতে ছিল তাই আমি অ্যাড করছি। চিংড়ি মাছ না অ্যাড করলেও দারুণ খেতে লাগে। রসুন, আমার চিংড়ি মাছ যখন থাকে না আমি এইভাবে রসুন দিয়ে বানাই। পেঁয়াজটা হালকা ফ্রাই হয়ে এলে এবার আমি সবজিগুলোকে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। আমি এবারে বেশ কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর পেঁয়াজ এবারে এক মিনিট ভেজে নেব। তারপর কেটে রাখা সবজিগুলোকে এবার আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, এবার আমি এর মধ্যে একে একে ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দেব। যেমন দেব লবণ, আর এবার দেব হলুদের গুঁড়ো, এবার দেব লঙ্কা গুঁড়ো, এবার দেব জিরে গুঁড়ো, এবার দেবো ধনে গুঁড়ো। সবই আমার বাড়িতে বানানো মশলা, যা যা থাকে, আমি কোনো এক্সট্রা সবজি মশলা টশলা কোনো দেবো না। দেখতে পাচ্ছেন ধনে গুঁড়ো। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। তারপরে 5 মিনিট পরে ফিরে আসছি। এইভাবে মাঝের মধ্যে আপনারা ঢাকনাটা খুলবেন, নাড়িয়ে দেবেন। যখন দেখবেন সবজিটা মজে এসছে, দেখতে পাচ্ছেন এবার সবজিটা প্রায় অনেকটা মজে এসছে। এবার আমি এতে দেখে নেব আমার সবজিটা কতটা সেদ্ধ হয়েছে, সেই পরিমাণ মতো আমি একটু জল দিয়ে দেবো এর মধ্যে। দেখুন খুব বেশি জল দেবো না, অল্প একটু জল দেবো সবজিগুলো যা সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি ওপর থেকে অল্প একটু সামান্য চিনি দিয়ে দেব। সবজিতে একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগলে খেতে ভালো লাগবে। এবার আমি আবার দেখুন ঢাকনা দিয়ে দিলাম। আবার একটু ঢাকনাটা খুলিয়ে নাড়িয়ে দেব। এবার খুন্তির আগাটা দিয়ে সবজিগুলোকে ভেঙে ভেঙে দেব। এইভাবে আমি সবজিটাকে পুরো ড্রাই ড্রাই করে নেব। দেখুন যখনও দেখব পুরো ড্রাই হয়ে এসছে এবং সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, তখন বুঝবো যে আমার এই সবজিটি পুরো রেডি হয়ে গেছে। আর এই পর্যায়ে এসে আপনারা একটু আপনাদের নুন মিষ্টি টেস্ট করে নেবেন। আমাদের বাড়িতে এই সবজিটি প্রায়ই হয়ে থাকে, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবজি তরকারিটা পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। এইরকম হয়ে যাবে যখন, তখনই আপনারা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। দেখুন আমার পুরো কিন্তু কমপ্লিট। আমি গ্যাসের ফ্লেমটাও আপনাদের সামনেই বন্ধ করে দিলাম এবং আমি একটা এবারে প্লেটের মধ্যে নিয়ে নেব। আজ এই অবধি।